বন্ধুরা দেখো, আজকে একটা রেসিপি দেখাচ্ছি। তোমরা মাংস তো খেয়েইছো, কিন্তু এটা তো খাওনি। দেখো এটা কি জানো? দেখো এটা কি বানাচ্ছি, এটা কিন্তু নিউট্রেলার সোয়াবিন। আমি দেখাচ্ছি। এই দেখো সোয়াবিনটা কিন্তু গরম জলে ফুটিয়ে নিয়েছি। এই দেখো এই সোয়াবিন, এটা কিন্তু সত্যি খেতে খুব সুন্দর, দারুণ। আর এটা চিলি চিকেনও দারুণ হয়। দেখো এই সোয়াবিনটা নিয়েছি, এটা নিয়েছি। এর মধ্যে জানো আমি লবণ দিয়ে দিলাম। এটা তো আমার দোকানে বিক্রি করব, লবণ পরিমাণ মতন আন্দাজে যতটা আছে সেই বুঝে দিয়ে দিলাম। আর আদা রসুনের পেস্ট 1 চামচ দিয়ে দিলাম। দেখে নাও, জামাই এনে খেয়ে দেখো। এই দেখে নাও, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প দিলাম। তাছাড়া হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম একটুখানি টেস্টি হওয়ার জন্যে। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, অসুবিধে নেই। আচ্ছা এটা কি জানেন, এটা আরারোট বলে। এই দেখুন, এটা অল্প আমি দিয়ে দিলাম, আমি কিন্তু আর বেশি দেবো না। এবার আমি ডিম ব্যবহার করলাম, ডিমটা ফাটিয়ে দাও তো, একটু ডিম ব্যবহার করলাম, 3টে ডিম দিলাম। আপনারা ডিমটা যদি নাও খান অসুবিধে নেই, নাও দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি। আমার তো এটা ভালো দোকানে বিক্রি করতে হয়, একটু অন্য ধরনের করছি। একদিন নিরামিষই রেসিপি শেখাবো আমার মাসিমার জন্যে। এবার আমি সব দিয়ে দিয়েছি, এবার কিন্তু আমি মাখিয়ে নেবো। এটা মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রাখবো, বুঝেছেন বন্ধুরা? এটা বেশ করে মাখাবো। ধরো না ফোনটা। হ্যালো বন্ধুরা, এই দেখো আমার চিলি চিকেন রেডি। এবার আমি ভাজা দেখাবো। তেল বসিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে গেছে। আমি কিন্তু হাত ব্যবহার করছি না, আমার অনেক কাজ আছে, আমি চামচ দিয়ে ব্যবহার করলাম। এই দেখো, দেখেছো? এবার এটা আমি এরকম করে ছেঁকে নেবো। দেখতে থাকো, দেখাচ্ছি। এটা একদিন করে বাড়িতে খেয়ে দেখবেন, দারুণ মজাদার, হেভি, খেতেও খুব সুস্বাদু একদম। একবার যে খাবে সে বারে বারে বলবে আমি খাবো। এটা মনেই হবে না যেটা সোয়াবিন না চিলি চিকেন না চিকেন। সত্যি খুব সুন্দর লাগে এটা খেতে, যেমন টেস্ট তার তেমন সুস্বাদু, আর সত্যি দারুণ। দেখো, দেখতে থাকো, আমি ভাজা করে দেখাচ্ছি। আর সব ফুলবে। আর সব থেকে বড় কি, সব সোয়াবিন হয় না এরকম। আমার এই সোয়াবিনটা কিন্তু এই সোয়াবিনটা সত্যিকারে কিন্তু খুব সুন্দর। আমি যখনই করি তখনই এটাই করি, এটাই খেতে অনেক রকমের রেসিপি ছাড়া যায়, এটা বার করানো যায়। এই দেখুন, এটা কিন্তু সত্যি ভালো, সোয়াবিনটাও ভালো। আর এটা ভাজার পরে না মনেই হবে না যে এটা সোয়াবিন না চিকেন, বোঝা যাবে না। বাচ্চাদেরকে বলে বলে না বলে খাওয়ানো যাবে। এটা অনেক রকমের আইটেম করা যায়, গুঁড়ো করে বেটে। দেখুন এটা লাল লাল হয়ে যাক ভাজি, তারপরে আপনাদের দেখাতে থাকছি। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। ভেজে নিই একটা, আপাতত ভেজে নিয়ে দেখাই, তারপরে আমি রেডি করে আমি আপনাকে আবার দেখাচ্ছি, কারণ আপনারা তো জানেন আমার দোকানে রান্না, তাও আমি একবার চেষ্টা করি কিছু কিছু অল্প অল্প তুলে ধরার, বুঝেছেন? হ্যালো বন্ধুরা, এই দেখো লাল হয়ে গেছে, আমি কিন্তু এবার জানো তুলে নিলাম। আচ্ছা, এর মধ্যে কিন্তু পেঁয়াজ ঘষে দিতে পারো, আমি পেঁয়াজ ফিঁয়াজ দিইনি, নিরামিষই দেখাচ্ছি। এ দেখো, এর মধ্যে পেঁয়াজ বেটে পেঁয়াজ মাখিয়ে দিতে পারো, সোয়াবিন গুঁড়ো করে মাখিয়ে দিতে পারো, আরারোট না ব্যবহার করে অনেক কিছু দিয়ে করা যায়। হ্যাঁ দেখো, দেখেছো কি সুন্দর হয়ে গেছে, দারুণ মজাদার খেতে। খাবেন তো সবাই চলে আসুন, সত্যিকারে খুব টেস্টি আর খুব হেভি খেতে, সত্যিকারে দারুণ খেতে। একবার করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে বলবেন কেমন খেতে। দেখুন আমি সব ভেজে নিই, দেখতে থাকুন, আমি দেখাচ্ছি কেমন আমি চিলি চিকেন বানাই, বুঝেছেন? দেখতে থাকুন, আমি দেখাচ্ছি এক্ষুনি। আমি ভাজা হয়ে গেছে, এই দেখুন রেডি। এবার চিলি চিকেন বানাচ্ছি। পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ ক্যাপসিকাম, পেঁয়াজটা আমি দিয়ে দেবো আগে। এটা কিন্তু ভাজা খেতে জানেন তো খুব সুন্দর লাগে। তেলটা আমার খুব হিট হয়ে গেছে বন্ধুরা, প্রচুর গরম হয়ে গেছে তেলটা। পেঁয়াজটা একটু ভেজে নেবো। এ দেখুন আমার নাতি কিন্তু খেতে এসছে জানেন। মনু এটা কি খাচ্ছিস বল মনু, এমন মনু বল আমার বন্ধুদেরকে, দেখ ফোনে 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 বন্ধু আছে, বল কি খাচ্ছিস মনু? এটা
এটা হচ্ছে চিকেন।
চিকেন পকোড়া না মনু? দাঁড়া গরম আছে, গরম আছে, ওরকম নিস না।
সবগুলো দাও মা, সবগুলো নিয়েছি।
সব এ বাবা সবগুলো খেলে আমি রান্না করবো কি করে?
না সবগুলো সব।
এই না, এই না নিয়ে যা। এ দেখেন, দেখেছেন বন্ধুরা, বাচ্চারা কিন্তু এটা নিউটেলার তো খায় না, কিন্তু এরকম করলে, এরকম ভেজে দিলে কিন্তু বাচ্চারা সবাই খাবে, বুঝেছেন? দরকার নেই পকোড়াও করে খাওয়াতে পারেন। এর মধ্যে পেঁয়াজ বেটে দিয়ে দেবেন, আদা রসুন বেটে একটুখানি অল্প একটু দিয়ে দেবেন, যেমন পেস্ট দিলাম, কিন্তু খেতে খুব সুস্বাদু হবে। দেখেন পেঁয়াজ কিন্তু আমার হালকা লাল হয়ে গেছে, আমি লবণটা পরিমাণে দিয়ে দিলাম। আমি হালকা গ্রেভি করবো, এটা গ্রেভি বেশি করবো না, মাখা মাখা গ্রেভি করব। এটা যে পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে এসছে তো বন্ধুরা, এবার আমি দেবো কি জানেন, এ দেখুন একটু রসুন কুচি রেখেছি, এটা দেবো। এটা আপনারা দিতেও পারেন, এটা আপনারা নাও দিতে পারেন। দিয়ে আমি আর কিছুক্ষণ এটাকে ভাজবো। আর এই দেখুন এটা ঝাল ঝাল করবো, ওই জন্যই কাঁচা লঙ্কা সব দিলাম, বুঝেছেন? এটাও আমি বেশ লাল লাল করে ভাজবো। এটা বেশ ভাজা ভাজা হোক, তারপরে আপনাদের দেখাচ্ছি। ক্যাপসিকাম দিয়ে দিলাম, এটাও ভাজা ভাজা হবে। এ দেখেন ভাজা হচ্ছে, আমি টমেটো এতে দিয়ে দিচ্ছি, বুঝেছেন? পেঁয়াজ পড়ে যাচ্ছে।
এই দেখেন টমেটো দিয়ে দিলাম। আমার না টমেটো সসটা নেই, আমি টমেটো সস ফস তো ব্যবহার করি না, সোয়া সস ফস। সোয়া সসটা একটু চেয়ে নিয়ে আসলাম কাছের বাড়ির থেকে, কিন্তু এ দেখেন সোয়া সস এটা চেয়ে নিয়ে আসলাম, কিন্তু আমি তো সোয়া সস মহা সস রাখি না আমার এই ঘরোয়া দোকানে, আর সসও রাখি না, ওই জন্য একটু সসটা আমি চেয়ে আনলাম, সোয়া সসটা। দেখুন বন্ধুরা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেছেন? এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার না আমি একটু জল দেবো। ডাইরেক্ট সোয়া সস দিলাম না, কেননা ডাইরেক্ট এই সোয়া সসটা দিলে না তিতো হয়ে যায়। এটা আমি বেশি ব্যবহার করলাম না, কম দিলাম।